আজ অনেক দিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি বিথি সাভার ইপিজেড থেকে বলছি। আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছে না কেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার প্রিয় আপুরা, ভাইয়ারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখবেন খুব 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 ভালো আছেন। আসলে গত কয়েকটা দিনে আমাদের বাংলাদেশে যে পরিস্থিতি ঘটে গেল, তো আমরা সবাই কিন্তু আশাবাদী ছিলাম যে আমাদের ছাত্র ভাই বোনেরা এবং আমাদের সন্তানেরা যে উদ্দেশ্যে তারা নেমেছে সেই উদ্দেশ্যটা অবশ্যই মহান আল্লাহ পাক সফল করে দিবেন। তো সেটাই হয়েছে। তো সত্যি মন থেকে অনেক অনেক খুশি হয়েছি যে আমাদের প্রতিটা ছাত্র ভাই এবং সন্তানদের তাদের দাবিটা পূরণ হয়েছে। তো আশা করছি সামনের দিনগুলো অবশ্যই আমাদের ভালো যাবে। আর মহান আল্লাহ পাক যেটা করেন অবশ্যই তার প্রত্যেকটা বান্দার জন্য ভালো কিছু করেন। তো মাঝখানে কিন্তু আমি দুইটা দুই দিন ভিডিও দেইনি। তো আমার অনেক প্রিয় আপুরা কিন্তু আমাকে নক করেছেন যে আমি কেন ভিডিও দিচ্ছি না। তো সব সময় তো আমার প্রিয় একটা আপু আছে যিনি কিনা ইন্ডিয়া থেকে আমার ভিডিওগুলো দেখে থাকে। তো সব সময় আমি যখনই ভিডিও দিব না তখনই কিন্তু আপুটা আমাকে হোয়াটসঅ্যাপে নক দেয় যে আপু কেন ভিডিও দিচ্ছ না, তুমি ঠিকঠাক আছো তো? তা আমি জানি যে সর্বপ্রথম সিথি আমাকে নকটা দিবে, তারপরে আরও আরও একে একে অনেক আপুরা কিন্তু আমাকে নক করেছেন। তো হয়তো ওইভাবে রিপ্লাই দেইনি, আর এই দুইটা দিন ওইভাবে আমার মোবাইলটাও আমি হাতে নিইনি। তো সত্যি কথা বলতে কি যে এই দুই তিনটা দিন দেশে যে পরিস্থিতি ঘটে গিয়েছে, তো এক মুহূর্তও ইচ্ছা হয়নি যে কোনো আমি ভিডিও তৈরি করি। সারাক্ষণ টিভির পাশে বসেছিলাম আর টিভি দেখে দেখে কিন্তু সময়গুলো কেটেছে। একটা খবরও মনে হয় না যে আমি বাদ দিয়েছি, প্রত্যেকটা চ্যানেলের খবর আমি দেখেছি। তারপর আবারও দেখা যায় যখন দেখা যায় নেটটা একটু স্লো হয়ে যায় তখন আবার হয়তো বা মোবাইলটা হাতে নিয়ে বসে পড়ি খবরগুলো দেখার জন্য। এভাবেই কিন্তু দিনগুলো কেটেছে। ভিডিও না দেওয়াতে আমার যে সকল আপুরা আমাকে নক করেছেন, আমার প্রতিটা আপুকে জানাচ্ছি মনের স্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো আমি কিন্তু কথা বলতে বলতে সকালে নাস্তা রেডি করে নিয়েছি। এই তো চা বানিয়ে নিলাম আর পরোটা ভেজে নিয়েছি। আজকে সকালে আলু ভাজি করেছি, এটাই ছিল আজকে সকালে নাস্তা। ভিডিওটা একটু অন্ধকার দেখতে পারবেন, তো কারেন্ট ছিল না, কারেন্ট নেই। তো আসলে যখন শুনতে পেলাম যে আমাদের প্রধানমন্ত্রী আমাদের দেশ থেকে পালিয়েছেন, তখন কাজে আমি কতটুকু আনন্দ উল্লাস করেছি সেটা পরের একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এই ভিডিওতে আমি কি কি কাজ করেছি সেগুলো এখন সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমি নাস্তা করে কিন্তু এই যে চলে আসলাম আমার সংসারের প্রতিটা কাজ গুছিয়ে নিতে। তো চুলাটা আর কি রাতে রান্না করার পর আবার সকালে নাস্তা বানানোর পর এখন আর কি চুলাটা একটু ক্লিন করে নিব, যেহেতু আবারও দুপুরে দুপুরবেলা রান্না করতে হবে। তো এখানে আমি ক্লিনজারটা দিয়েই চুলাটা ভালোভাবে একটু পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করতে করতে আমার কয়েকজন আপুর কমেন্টও পড়বো। তো আমি কিন্তু সকালে নাস্তা করেই সংসারের প্রতিটা কাজ এক এক করে গুছিয়ে তারপরে আর কি দুপুরে রান্নাটা আজকে আর কি করব বলে ঠিক করেছিলাম। তো দুপুরে অন্য একটা কাজে আমি ব্যস্ত হয়ে যাওয়ার কারণে আমার দুপুরে রান্নাটা একেবারে সন্ধ্যায় করতে হয়েছিল। তো যাই হোক, এই তো আমি চুলাটা খুব ভালোভাবে ক্লিন করে নিলাম। আর এখন আমি কয়েকজন আপুর কমেন্ট পড়ব। এ পাশ থেকে কি হয়েছে, আপনাদের ভাইয়া গোসল করার পর ওয়াশরুমেই আর কি তার লুঙ্গিটা রেখে গিয়েছিল, তো সেটা আমি ধুয়ে নিয়ে আসলাম আর এটা রোদে দিয়ে দিচ্ছি। আর বাইরে কিন্তু এখন দেখা যায় এই রোদ এই বৃষ্টি, এই রোদ বৃষ্টির খেলাই কিন্তু সব সময় চলছে। একটা কাপড় চোপড় বাইরে দিলে অনেকবার কিন্তু বারান্দা থেকে আমাকে তুলতে হয়, আর আমি কাপড় বাইরে দিলে না এভাবে বারান্দার বাইরেই কাপড় দিয়ে থাকি, এতে করে মনে হয় যে কাপড়টা খুব দ্রুত শুকিয়ে যায়। তো ছাদে কিন্তু এখন তেমন একটা যায় না। আর বারান্দা যখন কাপড়গুলো দিচ্ছিলাম, এই যে খুব সুন্দর পুতুলিকা ফুলগুলো দেখে মনটা ভালো হয়ে গেল। আর আকাশে দেখতে পাচ্ছেন একদম মেঘে ভরা, এই যে মেঘ আসছে আবার যাচ্ছে। তো এখন কিছু কাপড় ওয়াশ করে নেব, কারণ কাপড়গুলো যদি এই মুহূর্তে আমি ওয়াশিং মেশিনে না দিয়ে দিই তাহলে দেখা যায় কাপড় চোপড় আরও জমে যাবে। বৃষ্টি বৃষ্টি দেখে কিন্তু ওইভাবে কাপড় চোপড়ও ওয়াশ করছি না, কারণ কাপড় যদি ভালো করে রোদে না শুকানো যায় তাহলে কিন্তু কাপড় থেকে একটু ভেজা ভেজা গন্ধ আসে। তো আজকে যত যা বৃষ্টি হোক, কারণ জবার আবুর অনেকগুলো কাপড় জমে গিয়েছে, এগুলো এখন একটা একটা করে আমি দিয়ে দিব। সাথে বড় মেয়ের আর ছোটো মেয়ের দুই একটা জামা কাপড় জমেছে, সেগুলো আর কি দিয়ে দিব। তো রাকিবুল ইসলাম আইডি থেকে আপু কিন্তু পরপর আমাকে তিনবার কমেন্ট করেছে। আপু বলেছিল, আপু তোমার ভিডিওতে আমার মেয়ের নাম নিও, আমার মেয়ের নাম রিফা তামান্না। তো এই তো ছোট্ট মামনিটার নামটা নিয়ে নিলাম আপু, আশা করছি তুমি আজকে খুব খুশি হবে। তো আসলে দেখা যায় তুমি যখন আমাকে কমেন্ট করেছিলে তো ওই মুহূর্তে কিন্তু আমি নামটা নিতে পারিনি, কারণ তার আগে ওই ভিডিওগুলোতে আমার ভয়েস দেওয়া ছিল। তো আশা করছি আজকে এই যে সোনামণিটার নাম নিয়ে নিলাম, আর আপু তুমিও অনেক খুশি হবা। তো আমি কিন্তু ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে এই তো এখানে গুঁড়ো সাবান দিয়ে দিলাম। আর এখন ওয়াশিং মেশিনটা আমি চালু দিয়ে তারপরে সংসারের বাকি কাজগুলো করে নেব। বাকি কাজগুলো করতে করতে এ পাশ থেকে ওয়াশিং মেশিনটা খুব সুন্দরভাবে ধোয়া হয়ে যাবে। ফারজানা শিকদার আইডি থেকে একজন আপু কমেন্ট করেছিল যে আমি হয়তোবা যে তাওয়াটাতে রুটি ভাজি, আপু বেশি সম্ভবত সেই তাওয়াটার কথাই হয়তো বলেছেন। তো আপু আর কি বলেছিল যে এটা কোন ব্র্যান্ডের, তো ওটা ছিল আপু কিয়াম ব্র্যান্ডের একটা তাওয়া। আর এই তাওয়াটার বয়স কিন্তু অনেক হয়ে গিয়েছে, আমি অনেক দিন আগে এই তাওয়াটা কিনেছিলাম।
তো আপু যদি ভিডিওটি দেখে থাকেন ছোট করে একটি কমেন্ট করবেন। আর এ পাশে আমি এই তো রুমে এসে পর্দাগুলো সরিয়ে দিয়ে জানালাটা খুলে দিলাম। এই পর্দাগুলো না একদম জানালা সমান সমান, এই পর্দাগুলো অনেক আগের বানানো এই পর্দাগুলো। তো দেখা যায় পর্দাগুলো ভালো করে মেলতে গেলে এগুলো খাটে আর কি বিছানার উপরে কেমন যেন পড়ে থাকে। তো এখনকার পর্দাগুলো কিন্তু অনেক লং লং। তো এই পর্দাটা আমি যেহেতু বানিয়ে নিয়েছিলাম, যিনি আর কি বানিয়ে দিয়েছিল সে আর কি একদম অনেকটা লম্বা না দিয়ে অনেকটা শর্ট করে আর কি পর্দাটা বানিয়ে দিয়েছে। তো ভাবছি যে এই রুমের এই জানালার পর্দাগুলো একটু চেঞ্জ করব, দেখি সময় সুযোগ করে পর্দাগুলো আর কি আমি নিয়ে নেব। আর এই তো এখন বিছানাটা আমি অফ ক্যামেরাতে ঝেড়ে নিয়েছি, ঝেড়ে এখন এই যে খাটের চারপাশটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই রুমটা আমাকে একটু ঝেড়ে নিতে হবে, রুমটার মধ্যে অনেক ধুলোবালি পড়েছে, ফ্যানটাও ময়লা হয়েছে। তো ভাবছি যে যেদিন ফ্যান পরিষ্কার করব সেদিনই আর কি পুরো রুমটা আমি ঝেড়ে পরিষ্কার করে নেব। তো বৃষ্টি দেখে আর কি ওইভাবে কাজগুলোতে হাত দিচ্ছি না, রোদ না উঠলে এই কাজগুলো করে আবার আমি তেমন একটা আরাম পাই না। তো বিছানাটা ঝেড়ে নিলাম আর আর্টিফিশিয়াল ফুলগুলো একটু ঝেড়ে নিলাম। একজন আপু আমাকে আর কি কমেন্ট করেছিল এই কুশনগুলো আমার নিজের হাতে তৈরি কিনা। তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, আপুর নামটা এই মুহূর্তে মনে নেই। এই কুশনগুলো আপু আমি নিউ মার্কেট থেকে কিনে এনেছিলাম, এগুলো আমার নিজের হাতে তৈরি না। তো আপু যদি দেখে থাকেন ছোট্ট করে একটি কমেন্ট করবেন। আর এখন এই যে আমি ফার্নিচারগুলো মুছে পরিষ্কার করে নেব। আমাকে কোনো একজন আপু কমেন্ট করেছিলেন যে রুম ঝাড়ু দিয়ে তারপর ফার্নিচার মুছে নিলে তারপর আর কি ওই ধুলোবালিগুলো আর ফার্নিচারে লাগে না। তো দেখা যায় আমি কিন্তু সকালবেলা একবার এই যে যেমন ক্লিন করে নিচ্ছি ফার্নিচারগুলো, আবার বিকেলবেলাও কিন্তু করি। তো এটা আমার আসলে অভ্যাস হয়ে গিয়েছে যে আগে আমি ফার্নিচার পরিষ্কার করি তারপর আর কি রুম ঝাড়ু দেই। তো এটাও সত্যি কথা যে রুম ঝাড়ু দিয়ে তারপর ফার্নিচার পরিষ্কার যদি আগে করি আর রুমটা যদি পরে ঝাড়ু দেই তাহলে কিন্তু ধুলোবালিগুলি উড়ে আবারও কিন্তু ফার্নিচারের মধ্যেই যায়। তো আসলে যে অভ্যাসের দাস, তো আগে যে থালা ফার্নিচার পরিষ্কার করি তারপর আর কি রুমটা ঝাড়ু দেই। আর আমি যখন কি করি প্রত্যেক দিন আর কি এই ফার্নিচারগুলো আমাকে ক্লিন করতেই হবে। আর এই কাজগুলো করতে করতে কিন্তু আমার সংসারে অনেকটা সময় চলে যায়। এ পাশ থেকে আমি আমার মেয়ের পড়া টেবিলটা গুছিয়ে নিচ্ছিলাম। তো টেবিলটা গুছাতে গিয়ে এই ডায়েরিটার মধ্যে দেখতে পেলাম যে আমার মেয়ে এই যে যে আর কি যুদ্ধটা হলো, তো উনিশশো একাত্তর সালের যুদ্ধ তো আর দেখিনি, দুই হাজার চব্বিশ সালের যুদ্ধ মা মেয়েরা দেখলাম। তো আমার মেয়ে এই যুদ্ধ নিয়ে কিছু গল্প আর কি লিখছিল। তো মোটামুটি অনেক কিছু লিখেছে, একটু একটু করে লেখে আর আমাকে পড়তে দেয়। তো যা লিখেছে মোটামুটি লেখাগুলো ভালোই লেগেছে। তো বারবার বলতেছিল যে আম্মু আমি এই যুদ্ধ নিয়ে একটা বই লিখবো, তুমি এটা ছাপিয়ে দেবে কিনা। তো ওর টিচার যেহেতু একজন আছে, তো স্যার আর কি দুই তিনটা বই অলরেডি পাবলিশ করেছে। তো সেই স্যারের সাথে কথা বলেই আর কি ও বইটা লিখছে। তো জানি না কতদূর লিখতে পারবে আর কতটুকু লেখা শেষ করতে পারবে। তো আমি আর কি না বলেছিলাম, তবে ওর বাবা কিন্তু সব কিছুতে অনেকটা উৎসাহ দেয় যে কোনো কাজে, সেটা আমি হই বা ওর বাবা হোক, মেয়েরা হোক। তো ওর বাবা কখনো কোনো জিনিসে দেখা যায় যে না জিনিসটা আর কি করে না। তো মেয়ে তার বাবাকে বারবার বলতেছিল, বাবা বইটা যদি লেখা হয় তাহলে তুমি পাবলিশ করে দিবা কি না। তো সে আর কি বলতেছিল তুমি লিখতে থাকো, আচ্ছা বাকিটা আমি দেখব। তো এই তো সে আর কি লেখালেখি করছে। আর এ পাশ থেকে তার পড়ার টেবিলটা পুরোটা টেবিল আর কি আমি গুছিয়ে নিচ্ছি। তো দেখা যায় বই খাতা যাই পড়ে না কেন ঠিকই পড়ে, কিন্তু ওইভাবে কিন্তু বই খাতাগুলো গুছিয়ে রাখে না। আর আমিও তেমন একটা সময় পাই না এই টেবিলটা গুছানোর জন্য। যখন সময় পাই তখন চেষ্টা করি যে টেবিলটা খুব ভালোভাবে গুছিয়ে নেওয়ার জন্য। আর যেদিন একদম গুছিয়ে দেই সেদিন চেষ্টা করি প্রত্যেকটা বই খাতায় এই যে রুমালটা দিয়ে পরিষ্কার করে ধুলোবালিগুলো ঝেড়ে খুব সুন্দর করে পরিষ্কার করে রাখার জন্য। তো এই তো আমার টেবিল পরিষ্কার করা শেষ। আর এই পাশে আমি চলে আসলাম এখন আমার এই যে রাউটারের যে স্ট্যান্ডটা এটা পরিষ্কার করে নেওয়ার জন্য। তো দেখতে পেলাম এটা পরিষ্কার করতে এসে আমার আর্টিফিশিয়াল যে ফুলটা এটা খুব ময়লা হয়েছে। আসলে গত কয়েকটা দিন আমি কিন্তু আমার সংসারের কোনো কাজই ওইভাবে করিনি, যেহেতু ওর বাবা বাসায় ছিল, তারপর আবার এইরকম একটা বাংলাদেশের পরিস্থিতি, তো সব কিছু মিলিয়ে দেখা যায় কাজে কোনো মনই বসাতে পারছিলাম না। যদিও ভিডিওটা তার একদিন আগের করাই ছিল, তো সেই ভিডিওটাই কিন্তু আজ আমি পাবলিশ করব। তো ফুলটা ভেবেছিলাম যে না ধুয়ে রেখে দেই, তবে দেখলাম যে এতটা ধুলা পড়েছে এটা না ধুয়ে আর রাখাই যাবে না। তো পাতাবাহার গাছটা আমি ভালো করে অফ ক্যামেরাতে মুছে তারপর রেখে দিলাম। আর একটু গরম পানি আগেই চুলায় বসিয়ে রেখেছিলাম। এখানে সামান্য পরিমাণে একটু ভিনেগার আর দিয়েছি এই তো সার্ফ এক্সেল দিয়ে হালকা পরিমাণে একটু গরম পানি দিয়ে এখন আমি আর্টিফিশিয়াল ফুলটা আমি খুব ভালোভাবে ভিজিয়ে রাখবো। এটা ভিজতে থাক, ওই পাশ থেকে ওয়াশিং মেশিনে কাপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে, এগুলো আমি তুলে এখন বারান্দায় মেলে দিয়ে আসবো। এখন একজন আপুর কমেন্ট পড়ি। তো সিথি গুলদার আইডি থেকে আপু কিন্তু আমার ভিডিও, আমি জানি যে প্রত্যেকটা ভিডিও দেখে। তো সিথি আপু কিন্তু খুব সুন্দর একটা কমেন্ট করেছে, আর কমেন্টটা পড়ে আমি একা একাই অনেক হাসছিলাম। তো সিথি লিখেছিল, তুমি এত কাজ কি ভাবে করো আপু, তুমি একদিন একটা কথা বলেছিলে যে কেউ একজন অন্যজনের কেনাকাটা জিনিস দেখলে সেও দ্রুত গিয়ে ওই জিনিসটা কিনে নিয়ে আসতো, আর আমার অবস্থা অন্যরকম। আমি তোমার ঘর গুছানো, রান্নাঘর পরিপাটি করা দেখে আমি আবারও নিজের গুছানো ঘর ছড়িয়ে আবার গুছানো শুরু করি। তো কমেন্টটা পড়ার পর না এক একাই হাসছিলাম। আসলে এই কাজটা কিন্তু আমি যখন ব্লগিং করতাম না, তখন আমি যাদের যে সকল আপুদের লাইফস্টাইল ব্লগগুলো দেখতাম, তা আমি কি করতাম, যখন শুয়ে শুয়ে ঘরে কাজকর্ম ফেলে রেখে একা একা ভিডিওগুলো দেখতাম, তবে কোনো আপুর যদি কাজ দেখতাম ওই মুহূর্তে গিয়ে দেখা যায় হয়তো বা ভিডিওটা অনই থাকতো, আমি আমার কাজগুলো করতাম আর ভিডিও দেখতাম। তো এখন দেখতে পাচ্ছি যে আমার এই লক্ষ্মী আপুটা ঠিক আমার মতো সেম কাজটাই করে। তো আমি বলবো যে সিথি, তুমি তো আমার কাজ দেখে অনেক নিজের কাজে উৎসাহ পাই পাও আর কি। তো তুমি যদি চাও, চাইলে কিন্তু পারো যে একটা চ্যানেল খুলে নিতে। তো আমার সাথে কিন্তু সিথির প্রায় প্রায় কথা হয়, যেমন গতকালকেও আমার সাথে সিথির অনেক টাইম কথা হয়েছিল। দেখা যায় আমি একদিন দুই দিন ভিডিও না দিলে ও সব সময় আমার চ্যানেলটা চেক করে, আর যদি ভিডিওতে দেখো ওইভাবে আমি ভিডিও দিচ্ছি না, সাথে সাথে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে নক দেয়। আসলে এটাই হচ্ছে ভালোবাসা, যে একজন আরেকজনকে না দেখে না শুনে শুধু শুধুমাত্র তার ভিডিও দেখে যে এতটা ভালোবাসতে পারে একটা মানুষ। তো সিথিকে না দেখলে কিন্তু আমি এটা বিশ্বাসই করতে পারতাম না। তো সিথির জন্য কিন্তু আমার মন থেকে অনেক অনেক দোয়া রইল। আর আমি পাশ থেকে কাজ করতে করতে এই যে যে রুমালগুলো, এগুলো আমি কিচেনে ব্যবহার করি, ডাইনিং টেবিল পরিষ্কার করার জন্য ব্যবহার করি। তো পানিটা যেহেতু গরম ছিল, আবার গুঁড়ো সাবান দেওয়া ছিল, একটু ভিনেগার দেওয়া ছিল, তাই আর কি রুমালগুলো দিয়ে আমি সাথে সাথে আর কি একটু ক্লিন করে নিলাম। আর সবগুলো রুমাল ক্লিন করে নেওয়ার পর এখন আমি রুমালগুলো একটু মেলে দিব। আমার কোনো একজন আপু আরেকটা প্রশ্ন করেছিল, আপু তোমরা কি লাইনের পানি খাও? আপু আমরা তো পানি ফুটিয়ে খাই, তো আপুরা আর কি পানি ফুটিয়ে খায় না? হ্যাঁ আপু, আমরা একদম ডাইরেক্ট নলকূপের পানিটাই খাই। আমরা যেখানে থাকি, যে এরিয়াতে থাকি, এটা একদম ডিপ করে আর কি মোটরটা বসানো। তো ঢাকা সিটির মধ্যে কিন্তু ওয়াসার পানিগুলো খাওয়া হয়, আর তারা কিন্তু বেশিরভাগ পানি ফুটিয়ে খেয়ে থাকে। আর এখানে যেহেতু একদম আমরা নলকূপের পানিটা খেয়ে থাকি, যার জন্য কিন্তু এভাবে পানিটা ফুটানোর আর তেমন কোনো প্রয়োজন হয় না। তো অনেকেই কিন্তু ফুটিয়ে খায় আর কি, আমি আর কি ফুটিয়ে খাই না। তো আপু যদি ভিডিওটি দেখে থাকো আজকে, আশা করছি উত্তরটা পেয়ে গিয়েছো। আর এপাশ থেকে আমি কিন্তু ফুলটা ধুয়ে বারান্দায় দিয়ে আসলাম। তো যতটুকু বাতাস আছে ওই বাতাসে কিন্তু ফুলটা শুকিয়ে যাবে। আর এখানে এসে আমি এই তো রুমটা এখন খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আসলে মেয়েদের সংসারের কাজে কিন্তু শেষ নেই, একটার পর একটা কাজ কিন্তু করতেই হয়। তো এই যে ঘরটা ঝাড়ু দিতে গিয়ে দেখতে পাচ্ছেন আমার শোকেসটা কিন্তু আগের জায়গাতে নেই, অনেকটা সরে গিয়েছে। তো এটা আসলে সরানো হয়েছে, এই পাশ থেকে আর কি ডিশের লাইনটা নেওয়া হয়েছে, যার কারণে তো দেখা যায় নেটটা যখন একেবারে স্লো হয়েছিল তো তখন কিন্তু এই যে ডিশের লাইন এই রুম থেকে ওই রুম পর্যন্ত তারটা টেনে তারপর আর কি লাগাতে হয়েছে। তো শোকেসটাও আর কি আবার আগের জায়গায় নিতে হবে। আর নাস্তা করার পর যে থালা বাসনগুলো আমি ধুয়ে পানি ঝরতে দিয়েছিলাম, তো কাপগুলো থেকে পানিগুলো ঝরে গিয়েছে।
এখন এই তো কাপ পিরিচগুলো আমি গুছিয়ে রাখবো। আসলে আমাদের মেয়েদের কিন্তু সংসারের কাজের শেষ নেই। তো দেখা যায় ক্যামেরা যদি বন্দি করা যায় কাজগুলো, হাজার হাজার কাজ কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়। আর যখন ভালো লাগে না ওইভাবে ক্যামেরা অন করতে, তখন সেদিন হয়তো বা অনেকে মনে করতে পারেন যে বিথি আপু আজকে মনে হয় কাজই করেনি। তবে দেখা যায় কি ক্যামেরা অন করে কাজ করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তবে ভিডিও ক্যামেরা বন্ধ করে যখন আমরা কাজগুলো করি সেটা কিন্তু দশ মিনিটের কাজ আমরা দেখা যায় তিন চার মিনিটে খুব সুন্দরভাবে করে নিতে পারি। মাঝে মাঝে ইচ্ছা হয় না যে ওইভাবে ক্যামেরাটা অন করে কাজগুলো শেয়ার করি। তো আমার প্রিয় আপুরা আমার কাজগুলো দেখতে এতটাই ভালোবাসেন যে আমার বেশিরভাগ আপুরাই কিন্তু দেখি যে তারা আমার কথা বলে থাকেন যে আমার কাজ দেখলে নাকি আপুরাও আপুদের কাজে উৎসাহ পায়। তো আসলে অনেক আপুরাই বলেন যে আপু তুমি এভাবে ভিডিও করো, তোমার কি কষ্ট হয় না? তো আসলে ওইভাবে কষ্ট আর হয় না, যেহেতু কাজের কাজটাই আমার চ্যানেলে হচ্ছে কাজের চ্যানেলই। তো এখানে দেখা যায় যখন যে কাজটা করি প্রত্যেকটা কাজই কিন্তু আমি ক্যামেরা বন্দি করি। তবে হ্যাঁ, একটু কষ্ট হয়ে যায় এডিট করতে গিয়ে। তো আমি কিন্তু কথা বলতে বলতে আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেঁয়াজ আর আলুটা কুটে নিয়েছি, আর করলা ভাজি করব। মুরগির মাংসটা আর কি এখন আমি কুটে নিব। তো মাংসটাও একদম ভিজানো হয়ে গিয়েছে। আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কাটাকাটি করছি, ওইভাবে বসে আর তেমন কোনো কাজ করতে ইচ্ছে করছে না। তো এখানে আমি রানের দুই পিস মাংস নিয়ে নিয়েছি। ভেবেছিলাম যে দুপুরেই রান্না করব, তো যে কোনো একটা কারণে দুপুরবেলা আমাকে একটু বাইরে যেতে হয়েছিল, তাই আর কি দুপুরে রান্নাটা করতে পারিনি। তো টুকটাক ফ্রিজে কিছু রান্না করা ছিল, সেটা দিয়ে কিন্তু দুপুরবেলা পরে আমি বাইরে থেকে এসে খেয়ে নিয়েছিলাম। আর এখন এই যে কাটাকাটিগুলো করে নিচ্ছিলাম, তো সব কিছু কাটাকাটি করে এখন মাংসটা আমি খুব ভালোভাবে ধুয়ে তারপর আর কি লবণ দিয়ে মাংসটা রেখে দিব। তো আমি ভেবেছিলাম যে মাংসটা ধুয়ে লবণ মাখিয়ে রেখে দেই, তারপরে গোসল সেরে আর কি রান্নাটা করে ফেলবো। তো সেটা যেহেতু আর সম্ভব হয়নি, একদিক দিয়ে ভালোই হয়েছে লবণটা মাখানোর কারণে দেখা যায় যে মাংসের মধ্যে কিন্তু লবণটা খুব সুন্দরভাবে ঢুকেছে। তো এই যে সন্ধ্যাবেলায় কিন্তু আমি পরে পরবর্তীতে আর কি মুরগির মাংসটা রান্না করে নিয়েছি। আজকে মুরগির মাংসটা রান্না করার সময় আমি একটু টমেটো সস ব্যবহার করেছিলাম। তো খাওয়ার সময় দেখেছিলাম যে মাংসটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো মাংস রান্নাটা প্রায় যেহেতু শেষ, সেখানে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। সব কিছু দিয়ে মাংসটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো এর মধ্যে কিন্তু আমার মাংস রান্না হয়ে গিয়েছে। আর বিকেলবেলা আজকে কিন্তু ওইভাবে কোনো নাস্তা বানাইনি। একদিকে কিন্তু মেয়েরা ওই দিক থেকে চিল্লাচিল্লি করছে যে তাদের ক্ষুধা পেয়েছে।
তো আজকে কিন্তু অনেকগুলো কাজ করেছি, কিছু অফ ক্যামেরায় কিছু অন ক্যামেরায়। তো দেখা যায় সব কাজেই তো মোটামুটি যতটুকু পেরেছি শেয়ার করেছি, আর যেগুলো করিনি তো করিনি। তো এই তো রাতের খাবারটা এখন টেবিলেই রেখে দেব। সামান্য পরিমাণে একটু করলা দিয়ে আলু ভাজি করেছি আর মুরগির মাংস রান্না করেছিলাম। তো যাই হোক, দুপুরের খাবারটা রাতেই খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর এরপর আমরা মা মেয়েরা বিকেলে নাস্তা হিসেবে একটু চা আর মুড়ি অফ ক্যামেরাতে বানিয়ে নিয়েছি। আর আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।